আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে দেখছেন অথবা বাংলাদেশ থেকে। কুয়েত সিভিল এভিয়েশনের তথ্য অনুযায়ী আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত কুয়েত থেকে রেকর্ড সংখ্যক কুয়েতি নাগরিক এবং প্রবাসী বিভিন্ন দেশে ছুটিতে যাবে। এই ছুটির সময় কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করেছে। এই সময় আমাদের যে সকল প্রবাসী ভাই ও বোন দেশে যাবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। একজন কুয়েত প্রবাসী যিনি ট্রানজিট দুবাই হয়ে বাংলাদেশে যাচ্ছিলেন, দুবাই এয়ারপোর্টে যাওয়ার পর তার কাছে থাকা কুয়েতের আকামা, কুয়েতের ড্রাইভিং লাইসেন্স, এটিএম কার্ড এবং তার কাছে কিছু কুয়েতি দিনার ছিল তা হারিয়ে গেছে। স্বাভাবিকভাবে এই প্রবাসীর মনে প্রশ্ন, আমি কি কুয়েতে প্রবেশ করতে পারবো? বা যে কারোর সাথেই একই ধরনের ঘটনা ঘটলে তারও একই প্রশ্ন থাকতে পারে। যেহেতু আমরা মোবাইল ফোনে কুয়েত মোবাইল আইডি ব্যবহার করতে পারছি, অবশ্যই আপনারা দেশে যাওয়ার সময় অপশনাল হিসেবে কুয়েত মোবাইল আইডি মোবাইলে অ্যাক্টিভ করে নিয়ে যাবেন। তবে এখানে আপনাদেরকে যে ব্যাপারটি মনে রাখতে হবে, কুয়েত মোবাইল আইডি কাজ না করার কারণে বা কুয়েত মোবাইল আইডিতে আপনার পিকচার বা চেহারা ম্যাচিং না হওয়ার কারণে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশি দেশে ফিরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আপনি অপশনাল ব্যবহার করতে পারেন। যেমন এই ভাইটি কুয়েত থেকে দুবাই ট্রানজিট হয়ে বাংলাদেশে যাওয়ার পথে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, যে জন্যে তিনি চিন্তিত। এখন যদি তার কাছে থাকা মোবাইল ফোনটি কোনো কারণে হারিয়ে যায়, তার কাছে থাকা মোবাইল ফোনটি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা সুইচ অফ হয়ে যায়, তাহলে কি হবে? এই প্রবাসী কুয়েতে প্রবেশ করতে পারবে না, নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। কাজেই আপনি অবশ্যই আপনার যে আকামা, আপনার গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস রয়েছে সেটি নিজ দায়িত্বে রাখুন এবং ট্রানজিট না গিয়ে সরাসরি বিমানে দেশে যাওয়ার চেষ্টা করুন। যদিও কুয়েত সিভিল এভিয়েশনের তথ্য অনুযায়ী 3 মাস কুয়েত থেকে বিভিন্ন দেশে যাওয়ার যে টিকিট, এটির দাম কয়েক গুণ অলরেডি বৃদ্ধি পেয়েছে, যা জুন মাসের প্রথম থেকে শুরু হয়েছে। মানে আগামী দিনগুলিতে এটি আরও বাড়তেই থাকবে পর্যায়ক্রমে। সেক্ষেত্রে আমাদেরকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। অবশ্যই মোবাইল ফোনের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। যারা অপশনাল মোবাইল ফোন ব্যবহার করছেন, কুয়েত মোবাইল আইডি ব্যবহার করে কুয়েতে আসার পরিকল্পনা গ্রহণ করেছেন, সর্বোচ্চ সতর্ক থাকবেন। অনাকাঙ্ক্ষিত কারণে আপনার মোবাইল হারিয়েও যেতে পারে, চুরির মতো ঘটনাও ঘটতে পারে। টোটাল ব্যাপারটা হচ্ছে আপনি যেখানেই যান না কেন বাংলাদেশে, আপনার মোবাইল আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা নতুন করে দেশে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন, অবশ্যই এই ব্যাপারগুলো গুরুত্ব দেবেন আপনার আকামা, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, এগুলো যেন আপনি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করেন। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আপনার প্রবাস জীবনের ইতি ঘটাতে পারে যে কোনো ভুল সিদ্ধান্তের কারণে। আমরা চাই আপনারা প্রবাস জীবন সুরক্ষিত কাটান এবং সুরক্ষিত থাকুন। আপনি দেশে যাবেন প্রিয়জনের সাথে মিলিত হওয়ার জন্য। অবশ্যই আপনি দেশের ছুটি কাটিয়ে আবারও প্রবাসে ফিরে আসেন, এটি আমাদের একমাত্র চাওয়া। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। পুরনো রয়েছেন আমাদের সাথে, সকলকে ধন্যবাদ।